নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখতে থাকুন আমি নাস্তাটা কিভাবে বানাই, আর খেতেও ভালো লাগে, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটা বানাচ্ছি। তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন একটা ডিম ফেটে নিয়েছি, নুন দিয়ে দিয়ে দেব। ডিমের ভুজিয়া বানিয়ে নেব আমি। ডিমের ভুজিয়াটা হয়ে গেছে, এখন একটা পাত্রে তুলে নেব। আর একটু তেল দিয়ে দেব। ফোড়নে দিয়ে দেবো আমি আদা কুচি, রসুন কুচি। আদা আর রসুনটা ভালো করে ভেজে নেব। আদা আর রসুন ভালো করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো একটা আলু। একটা আলু এইভাবে আমি কেটে নিয়েছি ছোট ছোট টুকরো করে, দিয়ে দেব। আলুর মধ্যে এখন দিয়ে দেবো হলুদ, নুন, গরম মশলা আর লঙ্কা গুঁড়ো। আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন। চাপা দিয়ে আমি ভালো করে এগুলো ভেজে নেব। খুলে দেখে নেব। এই দেখুন আলু সিদ্ধ হয়ে গেছে। আলু এইভাবে আমি একটু ভেঙে দেব। আলু এইভাবে আমি ভেঙে দিয়েছি। এখানে আপনারা চাইলে সিদ্ধ আলুও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দেব পুদিনা পাতা। আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচিও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এখন দিয়ে দিচ্ছি আমি কিছু কাঁচা পেঁয়াজ। এই বাটির মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে দিয়ে দেব।
দিয়ে দেবো 1 বাটি ময়দা, 2 চামচের মতো গুঁড়ো দুধ, স্বাদ মতো নুন। এইগুলো এখন আমি জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দেখুন, জল দিয়ে আমি এরকম একটা পাতলা ব্যাটার বানিয়ে নিয়েছি। ভালো করে গুলে নিতে হবে এইভাবে। ব্যাটারটা কীরকম পাতলা আর কীরকম গাঢ় দেখিয়ে দেবো। এই দেখুন, এইভাবে বানিয়ে নিতে হবে। এখন একটা তাওয়া বসিয়ে দেব। তাওয়া গরম হয়ে গেছে। এখন এই ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দেব। এইভাবে রুটিগুলো বানিয়ে নেব। হালকা ছেঁকে নিয়ে রুটিগুলো আমি তুলে নেব। এই দেখুন, একদম হালকাভাবে সব রুটিগুলোই আমি এইভাবে বানিয়ে নেব। লাস্টে অল্প একটু ব্যাটার ছিল, আমি একটা দোসার মতন বানিয়ে নিয়েছি। এই দেখুন, দোসার মতন করেও বানাতে পারেন। এই দেখুন, রুটিগুলো আমি উল্টো সাইডে, এই উল্টো সাইড করে বসিয়ে নেব। বসিয়ে যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দেব। এইভাবে এখন ভাজ করে নেব। 1 চামচ ময়দা আমি জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, এখন এই উপরে লাগিয়ে দেব। এইভাবে এখানেও লাগিয়ে নেব। এই দেখুন, এইভাবে একটা বানিয়ে নিয়েছি। এইভাবে সবগুলো বানিয়ে নেব।
আবারও পুর দিয়ে দেব। তাওয়া বসিয়ে দিয়েছি, একটু সাদা তেল দিয়ে দেব, সামান্য একটু। সব নাস্তাগুলো বানিয়ে নিয়েছি, এখন এক এক করে ভেজে নেব। এই দেখুন, এইভাবে। এখন পাল্টি করে দেব। নাস্তাগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এই একই রকমভাবে আরগুলোও ভেজে নেব। বাদ বাকিগুলো আমি এই একই রকমভাবে ভেজে নিয়েছি, এই দেখুন, তুলে নেব এখন। নাস্তাগুলো কত সহজে বানানো হয়ে গেল। আপনারা এইভাবে বানিয়ে খেতে পারেন বা বাচ্চাদের টিফিনে দিতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।